ব্যারেজ থেকে একটা জল ছাড়া হয় ঝাড়খণ্ড, যে তিলিপাড়া ব্যারেজ এবং তিলিপাড়া দেউচা এবং এই বদুড়া, দ্বারকা এবং ব্রহ্মানি, এই দুটো নদীতে একসঙ্গে মিলিত হচ্ছে আমাদের সাঁকোঘাটে। সেইখানে জলটা আসছে, এসে চলে যাচ্ছে আপনার এখান থেকে বরকাতপুর, জোড়ানকান্দি হয়ে রাধানগর। রাধানগরে কিন্তু নদীর বাঁধ শেষ। এই জলটা পুরো এই মাঠে ঢুকে যাচ্ছে। আমার নাম নেক্কার আলী।
আপনি?
আমি অঞ্চল সভাপতি, রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3টে 30 থেকে 5:30টা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला, या शुभ्रा वस्त्रान्विता, या वीणा वरदण्डितकरा, या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निःशेष जटापहा, निःशेष जटापहा। দাঁড়াও সব। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
A for একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।